Hello students, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা ক্লাস 10-এর বায়ুমণ্ডল চ্যাপ্টারের ওপর অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তবে এই যে যে শর্ট প্রশ্নগুলো আজকে আমরা আলোচনা করছি, এই শর্ট প্রশ্নগুলো শুধুমাত্র যে ক্লাস 10 তা নয়, বিভিন্ন সরকারি চাকরিতে বা বিভিন্ন ক্লাসে যেখানেই বায়ুমণ্ডল সম্পর্কিত আলোচনা রয়েছে সেই সকল ক্ষেত্রেই কিন্তু এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর প্রথমেই যে প্রশ্নটা রয়েছে সেটা হলো, পর্বতের যে ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সম্পন্ন হয় তাকে কি বলে? তাকে প্রতিবাদ ঢাল বলা হয়। নেক্সট, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কোন বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে পশ্চিমা বায়ুর প্রভাবে শীতকালে বৃষ্টিপাত হয়। নেক্সট, সাইক্লোন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এর উত্তর হবে হেনরি পিডিংটন। নেক্সট, কোন মেঘ থেকে শিলাবৃষ্টি সম্পন্ন হয়? কিউমুলোনিম্বাস মেঘ থেকে শিলাবৃষ্টি হয়। নেক্সট, জলীয় বাষ্পের জলকণায় রূপান্তরের প্রক্রিয়াকে কি বলা হয়? এর উত্তর হবে ঘনীভবন। নেক্সট, যে উষ্ণতায় জলীয় বাষ্প জলকণায় পরিণত হয় সেই উষ্ণতাকে কি বলে? তাকে বলা হয় শিশিরাঙ্ক উষ্ণতা। নেক্সট, আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের দ্বারা? এর উত্তর হবে সাইক্রোমিটার যন্ত্রের মাধ্যমে। নেক্সট, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় দিনের কোন সময়ে? এর উত্তর হবে ভোরবেলাতে। নেক্সট, নির্দিষ্ট আয়তনের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণকে কি বলা হয়? এর উত্তর হবে চরম আর্দ্রতা বা নিরপেক্ষ আর্দ্রতা। নেক্সট, জলচক্র প্রক্রিয়াটির প্রথম পর্যায় কোনটি? এর উত্তর হবে বাষ্পীভবন। নেক্সট, জেট বায়ুর জীবনচক্র কী নামে পরিচিত? উত্তর হবে ইন্ডেক্স সাইকেল নামে পরিচিত। নেক্সট, ঊর্ধ্ব বায়ুমণ্ডলের জেট বায়ুর আঁকাবাঁকা প্রবাহপথকে কি বলে? উত্তর হবে রসবি তরঙ্গ। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রে টর্নেডোকে স্থানীয় ভাষায় কি বলা হয়? এর উত্তর হবে টুইস্টার। নেক্সট, জলভাগে সৃষ্ট সর্বাধিক বিধ্বংসী ক্রান্তীয় ঘূর্ণিঝড় কোনটি? জলভাগে সৃষ্ট সর্বাধিক বিধ্বংসী ক্রান্তীয় ঘূর্ণিঝড়টির নাম হলো হ্যারিকেন। আমরা অধিকাংশ ক্ষেত্রেই স্থলভাগে সৃষ্ট বা পৃথিবীর সবথেকে বিধ্বংসী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম জানি টর্নেডো, কিন্তু জলভাগে সৃষ্ট যতগুলি ক্রান্তীয় ঘূর্ণিঝড় রয়েছে তার মধ্যে সবথেকে বিধ্বংসী হলো হারিকেন। নেক্সট, ইতালির অ্যাড্রিয়াটিক উপকূলে প্রবাহিত শীতল স্থানীয় বায়ুটির নাম কি? এর উত্তর হবে বোরা। নেক্সট, সুইজারল্যান্ডকে জলবায়ুগত মরুদ্যানে পরিণত করেছে কোন বায়ু? এর উত্তর হবে ফন।
নেক্সট, পার্বত্য বায়ুর অপর নাম কি? পার্বত্য বায়ুর অপর নাম হল ক্যাটাবেটিক বায়ু। নেক্সট, মৌসুমী শব্দটি প্রথম ব্যবহার করেন কে? মৌসুমী শব্দটি প্রথম ব্যবহার করেন এডমন্ড হ্যালি। নেক্সট, এই প্রশ্নটা সত্য মিথ্যা অর্থাৎ ট্রু ফলসের। প্রশ্নটা ছিল পশ্চিমা বায়ুর অপর নাম প্রত্যয়ন বায়ু, সত্য নাকি মিথ্যা? এটি মিথ্যা, কারণ পশ্চিমা বায়ু আর প্রত্যয়ন বায়ু ধারণাটি সম্পূর্ণ আলাদা, তাই প্রত্যয়ন বায়ু কখনোই পশ্চিমা বায়ু নয়, অর্থাৎ এটি ফলস হবে। নেক্সট, সাহসিকা পশ্চিমা বায়ু প্রবাহিত হয় কোন গোলার্ধে? উত্তর হবে দক্ষিণ গোলার্ধে। নেক্সট, বায়ু প্রবাহের দিক পরিমাপ করা হয় কোন যন্ত্রের দ্বারা? এর উত্তর হবে বাত পতাকা যন্ত্রের মাধ্যমে। নেক্সট, নিরক্ষীয় শান্ত বলয় এর অপর নাম কি? নিরক্ষীয় শান্ত বলয় এর অপর নাম হল ডোলড্রামস বা ডোলড্রাম। নেক্সট, দীর্ঘকার উচ্চচাপযুক্ত সমচাপ রেখাকে কি বলা হয়? রিজ বলা হয়। নেক্সট, মৌসুমি জলবায়ু অঞ্চলে কোন ঋতুতে বায়ুর চাপ সর্বাধিক থাকে? এখানে এটা এমসিকিউ ছিল, যেখানে অপশান ছিল গ্রীষ্ম, বর্ষা, শরৎ এবং শীত। এর উত্তর হবে শীতকাল, অর্থাৎ মৌসুমি জলবায়ু অঞ্চলে শীতকালে বায়ুর চাপ সবথেকে বেশি থাকে। নেক্সট, বিশ্ব উষ্ণায়ন ও গ্রিনহাউস গ্যাসের উৎপাদন হ্রাসের উদ্দেশ্যে কোন সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর হবে কিয়োটো প্রোটোকল, যেটা 1997 সালে সংগঠিত হয়েছিল। নেক্সট, এটা একটা ট্রু ফলস। এলনিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা সৃষ্টি হয়, এটা সত্য না মিথ্যা? এটা ফলস হবে, কারণ এলনিনো নয়, লানিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা সৃষ্টি হয়। তাই এলনিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা সৃষ্টি হয়, এটি ফলস হবে বা মিথ্যা হবে। নেক্সট, পৃথিবীর প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ উষ্ণতম স্থানগুলিকে যুক্তকারী কাল্পনিক রেখাকে কি বলে? এর উত্তর হবে তাপ বিষুব রেখা বলা হয়। নেক্সট, বৈপরীত্য উষ্ণতা সৃষ্টির জন্য দায়ী, এটা এমসিকিউ কোশ্চেন ছিল। এখানে অপশানগুলো ছিল সমুদ্র বায়ু, পার্বত্য বায়ু, মৌসুমি বায়ু, সবকটি। এর উত্তর হবে পার্বত্য বায়ু, আর পার্বত্য বায়ুর অপর নাম হলো ক্যাটাবেটিক বায়ু, যা বৈপরীত্য উষ্ণতা সৃষ্টি করে। নেক্সট, দৈনিক উষ্ণতার প্রসর সর্বাধিক লক্ষ্য করা যায় কোন জলবায়ু অঞ্চলে? এর উত্তর হবে মরু জলবায়ু অঞ্চলে, কারণ মরুভূমি অঞ্চলে দিনের উষ্ণতা এবং রাতের উষ্ণতার মধ্যে সবথেকে বেশি পার্থক্য লক্ষ্য করা যায়।
নেক্সট, কৃত্রিম উপগ্রহের কক্ষপথগুলি অবস্থান করে বায়ুমণ্ডলের কোন স্তরে? এর উত্তর হবে এক্সোস্ফিয়ার স্তরে। এক্সোস্ফিয়ার স্তরেই কৃত্রিম উপগ্রহের কক্ষপথগুলো প্রতিস্থাপিত করা হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট 30টি শর্ট প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলি তোমাদেরকে ভীষণভাবে উপকৃত করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Thank you.